লন্ডনে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি আলহাজ জালাল উদ্দিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান বলেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে সবচেয়ে মানবিক মানুষ হচ্ছেন শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে ষড়যন্ত্রকারীরা রিফাইন্ড আওয়ামী লীগ বানাতে চায়। বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে শেখ হাসিনা। তিনি আওয়ামী লীগের সভানেত্রী, তার নেতৃত্বে আওয়ামী লীগের পরিচালিত হবে। জীবন দিয়ে হলেও শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা সম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসব, এ আমাদের প্রতিজ্ঞা। পূর্ব লন্ডনের ইমপ্রেশন হলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা ও ইফতার মাহফিল অন্য অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেট তিন আসনের সাংসদ হাবিবুর রহমান হাবিব। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি আজিজুর রহমান, মোহাম্মদ হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ ও মারুফ আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, দপ্তর সম্পাদক শাহ শামীম আহমেদ, প্রবাস কল্যাণ সম্পাদক আনসারুল হক, জনসংযোগ সম্পাদক রবিন পাল, মানবাধিকার সম্পাদক সাবর আলী, যুব ক্রীড়া সম্পাদক তারিফ আহমেদ।
মহান স্বাধীনতা দিবস আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, যার নেতৃত্বে, যার ঘোষণার, যার এবং জীবন এবং যৌবন দিয়ে আমাদেরকে একটি লাল সবুজের পতাকা দিয়েছেন। আজকের এই দিনে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম পরে স্বাধীনতা ঘোষণা করেন। এর আগেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। সেই থেকে আমরা স্বাধীন এবং তার ঘোষণা।
এই ইমপ্রেশন হলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই বিশাল আলোচনা সভার এবং ইফতার মাহফিলে সবাই উপস্থিত হয়েছিলেন। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করি বাঙালি জাতির হাজারো বছরের বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমাদের মাতৃভূমি বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, তিন লক্ষ মাবুনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকা।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে ইফতার এবং দোয়া মহফিল এবং আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে এই স্বাধীনতা দিবসের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই দেশের জন্য যারা আত্ম তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের এই জালিম সুদখোর সরকারের হাত থেকে দেশকে রক্ষা করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লীগ উপস্থিত আছেন, যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক মহিলা লীগের নেতৃবৃন্দ এখানে সবাই উপস্থিত আছেন। আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। রমজান মুবারক এবং আসন্ন ঈদ উল ফিতরের ঈদ মুবারক জানাচ্ছি এবং সাথে সাথে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার তার পরিবার পরিজন এবং জাতীয় চার নেতা।
আমাদের বুক ফাটা আর্তনাদ, আজ আমাদের সব হারানোর বেদনা বুকে চাপা দিয়ে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করছি। আজকে আমি আপনাদের সামনে বেশি কথা বলতে চাই না, শুধু একটা কথা বলি যে আজ সারা বিশ্বব্যাপী সকলেই নিশ্চিত হয়েছে যে আজ এই পাঁচই আগস্টে সেদিন কি ঘটনা ঘটেছিল, কারা জবরদখল করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাজানো বাগানকে।
মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সহযোদ্ধা ভাইরা, এই যুক্তরাজ্যে দীর্ঘদিন কাজ করার সুযোগ হয়েছিল জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। এখন জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলাম, সাধারণ সভাপতি হিসেবে কাজ করতেছি। আমি একটি কথাই বলবো, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে মহান বাংলাদেশের
শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের অতদীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ জলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকলের দুয়ার খোলা। কেরুকে তাহার বজ্র কণ্ঠবাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি। এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
প্রতিজ্ঞা করতে হবে আগামী স্বাধীনতা দিবস বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেন আমরা সেই স্বাধীনতা দিবস মুক্তিযুদ্ধের চেতনায় আমরা পালন করতে পারি। আজকের সভা থেকেই সেই শপথ আমাদের হোক। আজকের এই রমজানুল মুবারকের অত্যন্ত মহিমা রাত আজকের।
সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই আমাদের স্বাধীনতা দিবসে আপনাদের সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা এবং সালাম। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি জি কি ব্যাপারে? ও আচ্ছা, ইফতার ব্যাপারে কিছু বলবো? আচ্ছা, আজকে ছাব্বিশে মার্চ মহান আহ, আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে আওয়ামী লীগের এই আয়োজন, এটা একটা আহ, এটা শুধু আসলে স্বাধীনতা দিবসের আয়োজন যে তা না, এটা আসলে সবাই এখানে একসাথে গ্যাদার হয়েছে, সবাই তাদের মত বিনিময় করতে পারছে। এরকম একটা সংকটকালীন সময়ে এটা একটা বড় একটা আয়োজন হয়েছে। আমি খুব
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি তো বললেন উনিশশো একাত্তরের বাংলাদেশের মহান স্বাধীনতা এবং চব্বিশের এই সন্ত্রাস, চাঁদাবাজ।